অনেকেই বুঝতে পারো না যে আমাদের বাড়িতে প্রতি রবিবার করে এত মানুষের ভিড় কেন। তো এই দিদিরা সবাই মোবাইলের সেটিং ঠিক করতে এসেছে, তাদের ফেসবুক সেটিং। তো তাদের মুখ থেকে শুনবে তারা কি কাজের জন্য এসেছে আর কোথা থেকে এসেছে। বলো দিদি, তুমি কোথা থেকে এসেছো?
আমি এসেছি শিলিগুড়ি থেকেই প্রিয়াঙ্কা বোনের কাছে আর ওর হাজবেন্ডের কাছে। ওদের কাছে এসে আমার খুব ভালো লাগলো। আমার মোবাইলে কিছু সেটিং ঠিক করার ছিল, সেগুলোই ঠিক করলাম।
এসেছি তুফানগঞ্জ নাটাবাড়ি থেকে এবং বোনটার বাড়িতে মোবাইলের সেটিং ঠিক করার জন্য। তো আমার সেটিং হয়ে গেছে।
আমি ফুলবাড়ি থেকে এসেছি মোবাইল সেটিং করানোর জন্য।
আমি কুচবিহার থেকে এসেছি আমার প্রোফাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য। তো এখানে এসেছি, দাদাভাইটা খুব ভালো করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করে দিল, সব কিছু বুঝিয়ে দিল।
আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি, মহামায়াপাড়া থেকে এসেছি। দেখলাম এত সাধারণ একটা মেয়ে এত সুন্দর জায়গায় কাজ করে, কল্পনাই করা যায় না।
হচ্ছে শিলিগুড়ি শালগড়া থেকে আসছি আমি। এসেছি আমার সেটিং ঠিক করার জন্য। দিদিভাই খুব ভালো মানুষ।
আমি ইঞ্জিনিয়ার থেকে আসছি প্রিয়াঙ্কা দিদির কাছে। তো আমার একটু সমস্যা ছিল মোবাইলে, তো ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আমি সেভিং করেছি।
এসেছো?
আমি শিলিগুড়ি থেকে এসেছি। আমার মোবাইলে যত প্রবলেম ছিল সব এখন সলভ হয়ে গেছে। তোমাদের যদি প্রবলেম থাকে তোমরা অবশ্যই দিদির ভিডিও দেখবে, ভিডিওতে সব ধরনের মানে ইনফরমেশন দেওয়া আছে, তোমরা সেখান থেকে চেক আউট করতে পারো।
সব সময়। তো বন্ধুরা, বিকেল 5টা হয়ে যাচ্ছে, তাও এখন দিদিদের ভিড় আর কমছে না। তো আজকের ভিডিওটা এটাই ছিল।